সেই মানুষই আসল মানুষ, তার জীবন পরের তরে। রাজার মুকুট ছেড়ে হাসি মুখে সে তো কাঁটার মুকুট পরে।
নমস্কার, আমি তিলাঞ্জন, TSNM নিউজে আপনাদের স্বাগত। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো, এতে আমরা কিছু বলি না, আপনারা জানেন। কিন্তু আজ একটা খবর দেখাবো এবং খবরটা হচ্ছে সেই করোনা পিরিয়ডের খবর। সেই সময় আমি ছিলাম নিউজ 18 ইন্ডিয়া ন্যাশনাল চ্যানেলে এবং আমি জানি না আমি যে পুলিশ আধিকারিকের খবর দেখাচ্ছি সেই পুলিশ আধিকারিকের এই খবর মনে আছে নাকি, এই ঘটনা মনে আছে নাকি, অবশ্যই থাকবে। এবং সেখানে করোনার সময় 21 বছর ধরে এক স্বামী এবং স্ত্রী নিজেদের মধ্যে বিচ্ছেদ হয়েছিল এবং স্বামী ছিল দিল্লিতে। সেই দিল্লিতে যখন করোনা পিরিয়ডে চেকিং হচ্ছিল তখন সেই স্বামীকে পাঠিয়ে দেওয়া হয়েছিল আসানসোলে, যেহেতু সে আসানসোলের বাসিন্দা এবং সে এক প্রকারে তার স্ত্রীকে ছেড়ে সেই দিল্লি চলে গেছিল কোনো না কোনো কারণে। 21 বছর পর সেই স্বামী স্ত্রীর মিলন ঘটিয়ে দিল সেই পুলিশ আধিকারিক। কিন্তু এই খবরটা দেখাচ্ছে কেন? আগে ছোট্ট করে হিন্দিতে খবরটা দেখে নিন, তারপর বলছি খবরটা দেখাচ্ছি কেন।
जांच केंद्र पर महिला को उसका पति सुरेश दिख गया। श्रमिक स्पेशल ट्रेन से सुरेश दिल्ली से आसनसोल पहुंचा था और फिर उसे कोरोना की जांच के लिए एक सेंटर लाया गया, जहां उसकी पत्नी उर्मिला भी कोरोना की जांच कराने पहुंची थी।
केजरीवाल सरकार लॉकडाउन में पकड़ के स्कूल में रखा था, फिर टिकट देके ट्रेन में बैठा के इधर भेज दिया, आ गया।
कोरोना वायरस की वजह से लागू हुए लॉकडाउन के बाद बने हालात की वजह से 21 साल बाद लौटे सुरेश से पुलिस ने पूछताछ की। उसका पहचान पत्र देखा गया। तसल्ली करने के लिए सुरेश के शरीर पर मौजूद दाग तक देखे गए। यही नहीं, पुलिस ने सुरेश से परिवार में मौजूद लोगों के नाम भी पूछे।
भैया का नाम क्या है? विजय प्रसाद। और एक भैया का नाम? कमल प्रसाद, रतन प्रसाद।
पूरी पड़ताल करने के बाद ही पुलिस ने उसे उसके परिवार के साथ जाने दिया। बरसों बाद अपने पति से मिलकर महिला बेहद खुश दिखी। पति से मिलने की खुशी में उसके आंसू तक छलक आए।
20 से 21 साल से बिछड़े थे। 8 साल का बाद दो ठो चिट्ठी आया था अच्छा कि हम चांदनी चौक बाजार में रहते हैं, आप खोजने का कोशिश नहीं कीजिएगा।
খবরের মধ্যে যে পুলিশ আধিকারিককে দেখলেন তার নাম হচ্ছে দিব্যেন্দু মুখার্জি। দিব্যেন্দু মুখার্জি বর্তমানে তিনি আসানসোলের বারাবনি থানার বড়বাবু। এবং এই খবরটা দেখালাম এই জন্যে যে অদ্ভুত এক গান গেয়েছেন তিনি বারাবনি থানাতে, সম্ভবত bijoya সম্মেলনী অর্থাৎ পুজোর পরে যে একটা অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে তিনি অদ্ভুত গান গেয়েছেন এবং একেবারে ঠিক যে পোশাক দরকার সেই পোশাক পরে তিনি গান গেয়েছেন। এবং সেই গানে একটা লাইন রয়েছে, সেই মানুষই আসল মানুষ যার জীবন পরের তরে। আমি জানি না এই খবরের পর আমাকে আপনারা কি বলবেন বা কোন নজরে দেখবেন, কিন্তু বাস্তবটা বাস্তব বলতে হবে। এই আধিকারিক যে কোনো মানুষের পাশে দাঁড়ান, আপদে বিপদে পাশে থাকেন এবং একেবারে মাটির মানুষের সঙ্গে তিনি মিশে যান। পুলিশ, তার তো বিভিন্ন কাজ আছে এবং প্রফেশনালি যে কাজগুলো করার কথা সেগুলো অবশ্যই তিনি করেন এবং সেগুলো দাপটের সঙ্গে করেন, কিন্তু তার থেকে একটু সরে গিয়ে যে মানবিকতা, এবং সেই মানবিকতা কিন্তু সেই মানুষই আসল মানুষ যার জীবন পরের তরে, ঠিক সেই রকমই একেবারে দায়িত্ব নিয়ে বলতে পারি। এবং সেই গান শোনাবো।
দুঃখের পৃথিবীটা তাদের কাছে এক আনন্দ আশ্রম। তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন সত্যম শিবম সুন্দরম, দুঃখের পৃথিবীটা তাদের কাছে এক আনন্দ আশ্রম। সেই মানুষই আসল মানুষ যার জীবন পরের তরে, রাজার মুকুট ছেড়ে হাসি মুখে সে তো কাঁটার মুকুট পরে। সেই মানুষই আসল মানুষ যার জীবন পরের তরে, রাজার মুকুট ছেড়ে হাসি মুখে সে তো কাঁটার মুকুট পরে। তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন সত্যম শিবম সুন্দরম, দুঃখের পৃথিবীটা তাদের কাছে এক আনন্দ আশ্রম। ধূপ চিরদিনই গন্ধ বিলায়, সে তো নীরবেই জ্বলে মরে, পরের সেবায় সে হাসি মুখে নিজেকে যে ক্ষয় করে। ধূপ চিরদিনই গন্ধ বিলায়, সে তো নীরবেই জ্বলে মরে, পরের সেবায় সে হাসি মুখে নিজেকে যে ক্ষয় করে।
তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, সত্যম শিবম সুন্দরম, দুঃখের পৃথিবীটা তাদের কাছে এক আনন্দ আশ্রম, এক আনন্দ আশ্রম, এক আনন্দ আশ্রম, এক আনন্দ আশ্রম।
দেখুন, প্রথমে যে খবরটা আমরা দেখালাম তাতে হাজব্যান্ড স্বামী স্ত্রীকে মিলিয়ে দিল এবং সেখানে কিন্তু অন্যতম ভূমিকা ছিল এই পুলিশ আধিকারিকের। আসানসোলে আসার পরে করোনার সময় যেখানে মানুষ মানুষের পাশে যেতে পারছিল না, ঠিক সেই জায়গাতে দাঁড়িয়ে স্বামী স্ত্রীকে মিলিয়ে দিল, অ্যাড্রেস চেক করলো এবং তার সঙ্গে স্বামীর শরীরে এমন কোনো চিহ্ন রয়েছে যেটা স্ত্রী চিনতে পারলো, এই police officer তাতে সাহায্য করলো এবং দুজনকে মিলিয়ে দিল। এবং তারপরে বারাবনির বিভিন্ন জায়গাতে বিভিন্ন অনুষ্ঠানেও তাকে দেখা গেছে, রক্তদান শিবির থেকে শুরু করে বস্ত্রদান সবেতেই তাকে পাওয়া গেছে এবং বিভিন্ন মানুষের বিভিন্ন সুবিধা অসুবিধাতে তাকে পাওয়া গেছে। এবং গানের মাধ্যমে তিনি বুঝিয়ে দিলেন যে মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে। একটু সহানুভূতি কি মানুষ দিতে পারে না? একদমই তাই, একদম এই পুলিশ অফিসারের ভূমিকা কিন্তু প্রমাণ করে দিল মানুষ মানুষের জন্যে এবং সেই মানুষই আসল মানুষ যার জীবন পরের তরে। আশা করি আপনারা সম্পূর্ণ খবর দেখলেন। অবশ্যই কমেন্টস করতে পারেন পুলিশ আধিকারিকের এরকম কাজ, তার সঙ্গে এরকম সংস্কৃতিবান মানুষ, কেউ পুলিশ, কেউ ডাক্তার, কেউ সাংবাদিক, কেউ উকিল, সব কিছুই ঠিক আছে, কিন্তু তার আগে হতে হবে কিন্তু একটা ভালো মানুষ এবং সেই মর্যাদাই কিন্তু বারাবনিতে অর্জন করেছেন দিব্যেন্দু মুখার্জি। আজ এ পর্যন্তই, আবার দেখুন আগামীকাল আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনব।